আজকে আবারও এই হেলেঞ্চা শাক বা সানচি শাক নিয়ে চলে এসেছি। এটা দিয়ে আজকে আবারও একটা দারুণ মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে দুইটা রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আজকে কিন্তু আমার এই শাকের এই হেলেঞ্চা শাকের রেসিপি কিন্তু 1 লক্ষ ভিউয়ার্স পার হয়ে গিয়েছে। আপনারা চাইলে যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তো আমি শাকটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দিব হচ্ছে শুকনা মরিচ। এখানে আমি দুইটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার হবে শাকে। তো আপনি হচ্ছে ফ্লেভারটা যখন এই ভাজবেন এই সময় এত বেশি ভালো লাগবে, এত সুন্দর অ্যারোমা ছড়িয়ে যাবে চারদিকে। যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। তো আমি এই শুকনা মরিচগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব, মানে একদম কালো টাইপের করে ভেজে নেব, যেন পুরো তেলের মধ্যে এবং পুরো শাকের মধ্যে যেন একদম ফ্লেভারটা ভালোভাবে যেতে পারে। তো এখানে আমি 2 কোয়া রসুন এখানে কুচি করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নেব। পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তো একটু বাড়িয়ে দেবেন, আর যদি কম খেতে চান তাহলে শুকনা মরিচ দুইটাই রাখবেন। একটু বেশি শাক হলে কিন্তু একটু বাড়িয়ে দেবেন শুকনা মরিচ, সেই ক্ষেত্রে কাঁচামরিচটাকে কমিয়ে দেবেন। আর যদি ঝাল বেশি খান, অবশ্য এই রেসিপিটাতে একটু ঝাল বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দারুণ মজা হয় খেতে। একদম আবার বেশি পরিমাণে দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে পারবেন না। তো এই সবগুলাকে আমি সুন্দরভাবে ব্রাউন করে একদম ভেজে নেব, একদম লাল লাল টাইপের করে ভেজে নেব। এটাকে যত বেশি ভালোভাবে ভেজে নেবেন একদম ব্রাউন লাল লাল করে, এটার ফ্লেভার কিন্তু তত বেশি বেড়ে যাবে। যখন আপনি এটা বাসায় রান্না করবেন, এই রেসিপিটা তৈরি করবেন, তখন অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে আমি ভালোভাবে এই পেঁয়াজ মরিচ এবং শুকনা মরিচ, তারপরে হচ্ছে রসুন অনেক ভালোভাবে ভেজে নিচ্ছি। ক্যামেরায় কিন্তু ততটা বোঝা যাচ্ছে না যে এটা আমি কতটা ব্রাউন করে লাল লাল করে ভেজেছি। তারপরেও আমি বলে দিয়েছি এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এখানে আমি শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে ধুয়ে রেখেছিলাম, আমি কিন্তু কাটিনি। শাকগুলো এরকম বড় বড় অবস্থাতে আমি কিন্তু ভেজে নেব। শাকগুলোকে দিয়ে দিয়েছি, এখন উপর দিয়ে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দেব। আর অবশ্যই লবণ অল্প পরিমাণে দিবেন, কারণ হচ্ছে এই শাকটা কিন্তু একটু পরে অনেক বেশি কমে যাবে। তো বুঝে শুনে কিন্তু লবণ অ্যাড করতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর কম হলে অবশ্যই পরে আবার অ্যাড করা যাবে, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো এখানে লবণ অ্যাড করে এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নেব।
তো এখন এখানে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা কিছুক্ষণ পরপর উঠিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু বেশি মানে কোনো পানি অ্যাড করার দরকার নেই। এই শাক থেকে যে পানিটা বেরোবে এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে এই শাকটাকে রান্না করে নেবেন। প্রথমে একদম হাই হিটে রাখবেন যেন শাকের যে কালারটা আছে এটা ঠিক থাকে। তারপরে মানে একটু আঁচটাকে কমিয়ে দেবেন। এই দেখুন অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে। আর এই শাক যেহেতু একদম অর্গানিক, একদম হচ্ছে বাসার পাশে থেকে এনেছি, কোনো ফরমালিন নেই, এই জন্য খুব তাড়াতাড়ি শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে উল্টিয়ে নিলাম। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দেখুন আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই শাকটা কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। শাকটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। তো বাসায় অবশ্যই এই রান্নাটা ট্রাই করে দেখবেন এবং অবশ্যই ভাতের সঙ্গে এটা টেস্ট করবেন, দেখবেন অনেক মজা হয়। আপনি কিন্তু এই শাক ভাজি দিয়ে কিন্তু এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এই শাক দিয়ে আমি এর আগে হচ্ছে শাকের ভর্তা করে দেখিয়েছি, শাকের পাকোড়া করে দেখিয়েছি, আর আজকে কিন্তু শাকটাকে ভেজেও দেখিয়ে দিলাম। অবশ্যই এই তিনটার মধ্যে যে কোনো একটা রেসিপি বাসায় ট্রাই করে দেখবেন, কিংবা তিনটা রেসিপি বাসায় ট্রাই করে দেখবেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার শাক ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব এবং ভাতের সঙ্গে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন।